দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি কি করতেছি এটা একটু খেয়াল করে দেখেন। এটা আমি বৃত্ত দিচ্ছি, এটা আমি বৃত্ত দিয়ে বৃত্তের মাধ্যমে একটা কিভাবে ফল তৈরি করা যায়, একটা ফলের অবয়ব সৃষ্টি করা যায়, এটি আজকে আমি দেখাবো আপনাদেরকে। একটা বৃত্ত থেকে, একটা গোল বৃত্ত থেকে কিভাবে একটা ফলের অবয়ব সৃষ্টি করা যায় এটা আমি দেখাবো আজকে আপনাদের। ধৈর্য সহকারে দেখেন। দেখেন সোজা মাঝখান বরাবর একটা লম্বা টান দিছি, সোজা মাঝখান বরাবর। সোজা মাঝখান বরাবর যেভাবে নিয়ে আসছি, এদিকে আবার এদিকে নিয়ে আসছি। এটা এটা কি হচ্ছে দেখেন, আপনারা বুঝতে পারেন, বুঝে নিয়েন মাঝে মধ্যে। একটা বৃত্ত থেকে কিভাবে এটা হচ্ছে এটা বুঝে নেবেন। এটা কিসে পরিণত হলো এখন?
সবাই বোঝেন। এবার এভাবে যদি স্কেচ করে দিই, পেন্সিল স্কেচ, তাহলে দেখতে কেমন লাগে দেখেন। এটা খুব কঠিন কিছু না, খুব কঠিন বিষয় না। আপনার যদি যেটা মূল জিনিস সেটা হলো আপনার বৃত্তটা, বৃত্ত যেটা দিবেন সেটা একটু গোল হতে হবে, সুন্দর হতে হবে, তখন আপনি বাকি কাজটুকু করতে পারবেন। যদি আপনার প্র্যাকটিস থাকে যাবে, প্র্যাকটিস থাকে আগে থেকে, তাহলে আপনি খুব সুন্দর করে একটা ডাব অঙ্কন করতে পারবেন এই বৃত্ত থেকে। বৃত্ত থেকে সব কিছু হচ্ছে। দেখেন আমি কীভাবে করতেছি। আপনারাও চাইলে ছোট বাচ্চাদেরকে এভাবে প্র্যাকটিস করাইতে পারেন, বাসায় বসে বসে এভাবে প্র্যাকটিস করাইতে পারেন। একদম সহজ নিয়ম। এমনি এমনি দেখে দেখে আপনি এটা করতে পারবেন না। একবার এক সাইডে, এক ডান সাইডে, একটা বাম সাইডে, এভাবে এভাবে করে আপনি দিতে পারবেন না। একটা গোল বৃত্ত অঙ্কন করবেন আগে, একটা গোল বৃত্ত অঙ্কন করে তখন আপনি এটা কী করবেন, এটা এটা কাজ করবেন। বৃত্ত যদি অঙ্কন করতে পারেন তাহলে আপনার কাজ সহজ হয়ে যাবে। এটা হলো ডাবের দুটো ইয়ে থাকে না, সুবল। শেষ মাশাআল্লাহ। এবার এদিকে এটা আলো ছায়া, এটাকে বলে আলো ছায়া, আলো ছায়া অর্থাৎ ডাবের ওই পাশে যখন সূর্য থাকবে, এই পাশে যখন সূর্য থাকবে, সূর্য কিরণ যখন দিবে তখন এই পাশে যখন এই পাশে যে জিনিসটা থাকবে সেটার একটা ছায়া পড়বে এখানে।
সেটাকে বলা হয় আলো ছায়া, সেটাকে বলে আলো ছায়া। এটা আলো ছায়া। একদম পাশাপাশি যেটা একদম পাশের আলো ছায়াটা একটু গাঢ় হবে, একটু কালো গাঢ় হবে, এরপরটা একটু পাতলা হবে, এর ইয়াতে আসলে দূরে আসলে একটু পাতলা হবে ছায়া। হ্যাঁ, এভাবেই হবে আলো ছায়া।